হঠাৎ করে আমি আমার মাকে দেখতে চলে আসলাম। এই যে আমার মা বসে আছে, এই যে আমার বৌদি, ছোট বৌদি, আর এই যে ভাইজি। ভাইজিরা বলছে যে পিসি চলো এখানে একটা মেলা হচ্ছে, মেলাতে যাব। তাই আমি এখন মেলা দেখতে যাচ্ছি ভাইজিদেরকে নিয়ে। এই ভাইজিদেরকে নিয়ে চলে এসেছি দুর্গাপুর কলপতরের মেলায়। এখনই মেলাতে ঢুকবো। মেলার মধ্যে চলে এসেছি, সবজি মেলা, সবজি মেলা, এটা হলো সবজি মেলা। আর এই মেলাটার নাম হচ্ছে দুর্গাপুর কলপতরের মেলা।
চলো
চলো কিছু দেখবে নাকি?
না, কিছু নেবো না, চলো বাইরে চলো, এইখান দিয়ে কি নেবো? চলো চলো হাঁটো হাঁটো,
চলো, কারো কেউ হাত খালি নেই কিন্তু।
চল দেখে আসি।
কোনটা নিবি? কোনটা নিবি রে?
সকাল সকাল ধান উড়াতে লেগে গিয়েছে।
তোর বৌদি কালকের থেকে ধান উড়াচ্ছে, আজকে দেখাবো সকালবেলা ধান উড়ান শুরু হয়ে গেছে তোর বৌদি।
আর পিছনের একজন কি করে?
হ্যাঁ, পিছনে যে একজনে ধান ওই যে মেলা ধরছে, আর একজন বস্তা ভরে ধান নিয়ে যাওয়া ধরছে।
পিছনে ওই যে,
ওরা
জেঠুর কুড়ি বের করে রেখেছি।
এই যে কাজ কমিয়ে দিয়েছে।
বৌদি এতক্ষণ উড়ালো, আমি বললাম বৌদিরে বললাম যে দে আমি একটু উড়াই দিই। সকাল থেকে উড়াচ্ছে তোর বৌদি ধান। আমি কিন্তু আমাকে একটু বেশ উড়াই দেবে, তারপর তোর বৌদি দেবেই না কুলো, তার জোর করে নিলাম কুলোটা। দে না আর কথা ঢেলে দে ধান।
ওইটা আলাদা, হ্যাঁ আলাদা করতে হবে ওইটা।
আলাদা ধান।
এগুলো নাকি কল ধান না কি কি যেন।
হুম, মামা জল দিচ্ছে যে মাঠে। ভালো হয়েছে,
হ্যাঁ দেখো তো আলু,
বড় বড় হয়ে গেছে তো ভালো। হ্যাঁ, এই তো নিচের এটা বড় অনেক, আলুগুলো বেশ ভালোই বড় বড় হয়েছে তো।
হ্যাঁ এটা এটা ছেড়ে নাই, এই আরো হয়েছে,
থাক থাক থাক, ঢাকা দিতে ঢাকা দিতে ঢাকা দিতে, এগুলো বড় হয়ে যাবে ঢাকা দিলে।
আর তুলবো না, না আর হবে না,
কেন নিয়ে চ বাড়িতে তাহলে।
না থাক, বকা দেবে।
ফাঁকা মাঠ এখন, সব মাঠ সবুজ আর সবুজ আর সবুজ চারিদিকে। এই দেখো আলু কই দেই, এখনো ছোট ছোট আলু, এখনো বড় হয় নাই।
তুলে আবার মাটিতে চাপা দিতিস না, তুলে নিয়ে চল। এরা দেখ মাঠে তাল উঠে গেল।
শাক হয়েছে দেখো,
এরা তোর মামি ওই মাথায় জল দিচ্ছে, তোর মামা এই মাথায় গাছ পরিষ্কার করতেছে। ও বাদে কত দূর জল দেয়া? ভাত খাবা না? ভাত খেতে হবে না? রান্না হয়ে গেছে তো।
আর অল্প আছে।
অল্প অল্প আছে। বেগুন কালো হয়ে গেছে তো গাছ।
এই দেখো, এই পাশ দিয়ে দেখো কত হয়েছে।
যত ইচ্ছা করো। হ্যাঁ, এদিক দিয়ে এদিক দিয়ে ভাই, এবারে।
এই যে, এই যে, এটা লাউ গাছ।
হুম, কি আছে? বেগনি ভাজা খাবি?
তুলতে হবে। হ্যাঁ, বেগুনি বানাবা, ছেড়বো?
হ্যাঁ,
এটা ছিঁড়ি। হ্যাঁ
এই দেখ বেগনি ভাজা খাবে, বেগনি ছিটতে হবে, বেগুন ছিটতে হবে এখন। এ মা বেগনি ভাজা খাবি নাকি? বেগনি ভাজা খাবি?
হ্যাঁ, না
হ্যাঁ, এই কি কস, খাবি না?
এটা
তবে তাহলে আমরা একাই খাবো নাকি? বাবা খাবি?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
তো বেগুন ভাজা না খাই,
বেগুনি।
বেগনি,
বেগুনই তো বেগুনই আমার ফেভারিট।
বেগুন না বেগনি।
হ্যাঁ, এটা ছিল।
হ্যাঁ খাবা?
আমি তো ভাবলাম যে বেগুন ভাজা বললাম।
হ্যাঁ বলে বেগনি ভাজা খাবা?
হ্যাঁ খাবো খাবো।
তাহলে তো ওই গ্যাসটা উঁচু কর, দেখ ওই ওই উড়ে দিয়ে দেখ পিছনে।
এটা এই দেখো সব শুয়ে শুয়ে রয়েছে,
হ্যাঁ ওই যে
কাটা লাগে।
দেখছি, এই দেখ
ওই তোমার ওই পায়ের ওই পাশে দেখাটা লম্বা রয়েছে।
এই যে
হ্যাঁ হ্যাঁ,
হুম,
আর এই দেখ এইটা।
এটা এটা
হ্যাঁ না না, এই সাইডে, ডান সাইডে।
এটা এটা মনে হয় পোকা হবে,
হ্যাঁ ও তাহলে থাক।
ওই যে পাশেটা, ওই পাশেটা
আমি ছেড়বো না।
ওই দেয় দেয় এইটা
ভালো, ওই পাশেটা, ওইটা বাসা দাদা।
এইখানে দেখ দুটো তুলে রয়েছে, ছোট ছোট।
না এলো ছোট ছোট।
না এইখানে
ওই দেখ ওইখানে একটা বড় আছে দাদা,
ওই পাশে, ওই পাশে
হ্যাঁ ওই যে
ঝুলতেছে।
যা, ওইদিকে যা, গড়ি তোল গা যা,
এই দাদা তুলে তো দেখ,
ধর বেগুনগুলো ধর।
ওটা ধর,
বাস আর লাগবে না, অনেকগুলো গেছে। ধরো
অনেক হয়ে যাবে।
ধরো এনে
অতটি বাচ্চা এক কেজি তেল তাই তেল।
বাস।
এক কেজি তেল খা, কি হয়েছে?
হ্যাঁ, সুন্দর করে কাটতে পারলে অনেকগুলো করে বেগুনের পিস হবে।
হ্যাঁ আমরা তো মানুষও তো অনেকগুলো না, তাহলে লাগবে এই কটা।
হ্যাঁ সেটা তো বটে।
চলো তেল আছে, সাদা তেল।
এদিকটা দিয়ে একবার আয় দেখ,
কই
টাকাটা শুধু কলি না ইয়ে না হচ্ছে দেখ। এই না, হুম, দেখ এই দেখ, এই দেখ।
কত বেগুন রে
এগুলো ছোট এখনো।
আরে জালি নামছে, এগুলো তো বড় হবে তো।
এইগুলো, সেই কি বেগুন সুন্দরী না কি বলে, ওইগুলো খাওয়া ভালো হবে।
বেগুন সুন্দরী,
হ্যাঁ,
সেটা আবার কি বেগুন সুন্দরী?
হুম, এই দেখ, এই দেখ, এই দেখ ভাই, এই দেখ, দেখো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
বেগুন খুঁজি, বেগুন,
বেগুন
মুড়ির সঙ্গে দারুণ টেস্ট
এই গাছটাতে
বেগুনি ভাজা
বেগুনি ভাজা।
লঙ্কায় পুরো ভরে গিয়েছে, পাতার থেকে লঙ্কা বেশি।
আর লঙ্কার বেগনি মুড়ি।
এই গাছটাতে
এই গাছটাতে দেখ দারুণ যাচ্ছে।
তাও তো ভালো করে যত্ন করা নাই, যত্ন করলে ঠিক আছে।
কি
এই লঙ্কা বেগুনে যত্ন ঠিকঠাক টাইম মতন করতে পারছি।
বেগুন গাছ কটা সাতবার লাগাইছি ফল হলো। হে বাংলাদেশের কাঁচা মরিচ যা হিত দুখাইলে ভাল লাগে, পোড়া দিলে ভাল লাগে, ভাজলে ভাল লাগে।
লঙ্কা পোড়া।
বাংলাদেশের মরিচ
বাংলাদেশের মাইদানি এই দেশে হচ্ছে উরুম, তারে কয় মুড়ি। তাই আপনারা সবাই আসবেন, উরুম মুড়ি মাইদান খাইয়া যাইবেন, দেখবেন কি স্বাদ লাগে।
মাইদেনটা কি? হ্যাঁ, মাইদেনটা কি আবার?
জিজ্ঞেস কর জেঠি রে।
আগে বুড়ে বুড়ে বুড়ি বাংলাদেশের মানুষ আসলে তো, আমার ঠাম্মা বাংলাদেশে, তারপর ওখানে যদি কুটুম আসতো তা আমার কাকাই তো বাইরে বাইরে থাকতো, তারপর কইতো এই যে আপনারা কারা তোমরা আইসাও, আপনারাও কইতো কারা তোমরা আইসাও।
হুম হুম,
তাই বসেন, জল মুড়ি মাইদানি খাইয়ে ঠিয়ে তারপরে যাইবে।
কারা
মাইদেনিটা কি?
মাইজানি
মাই
মাইদানিটা মানে মুড়ি, বাংলাদেশে কইতো মাইদানি।
আচ্ছা আচ্ছা, তো জল মুড়ি আবার মাইদেনি, সেই তো একই হয়ে গেল দুটো কথা।
তা এই তো ওখানে বাড়ি গেছে, ওখানে মাইদানি।
এইটাই তো কয়।
ও
আর কইতো উরুম উরুম,
বাংলাদেশ ওরূপ
ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি।
ওরে বাংলাদেশের উরুম এখানে এসে আইসাও মুড়ি, আর আগে ছিল মাইদানি, বুঝছাও?
আচ্ছা হুম হুম,
বাংলাদেশে না এসে কলকাতা ঘুরে উরুম পাই, উরুম আর পায় নাই।
তা ওরে উরুম ওইসব এখানে এসে মুড়ি, আর বাংলাদেশের মাইদানি।
হ্যাঁ, একজনের টিনের মধ্যে কাঁচের লাগাই না, সেটার মধ্যে রয়েছে বুঝলি।
হ্যাঁ বুঝছাও? আর ইন্ডিয়া এলে উরুম, আর এই কলকাতা এসে এলে মুড়ি,
চলো চলো।
চ চ চ চ। তাইলে ভালো হয়েছে মা ফুল গাছগুলো? গড়ি তোর ফুল গাছগুলো ভালো হয়েছে তো।
হুম হুম,
অত ছোট ছোট চারা আনছিস?
আরো ছোট ছিল, এখন একটু বড় হয়েছে।
তাই তাই
হুম, তাও তো দুটো না দুটো চারা মরে গেছে।
বেগুন ছিঁড়ে নিয়ে আসলাম, বেগুনি ভাজা খাবো।
বেগুনি আর লঙ্কা।
এই দেখো তোমার গিটার কাছে লঙ্কা নিয়েছি যে, আবার মাঠেতে যে আলু নিয়ে এসেছি যে ওটাই।
ভালো করছো,
বেগুনগুলা কই?
ওই যে
বেগুনগুলা দা ঠাকুমারে।
হুম, ভালো করছো, নিয়ে এসো।
বেগুন বেগুন,
ভালো সুন্দর বেগুন হয়েছে, দারুণ দেখা যায়।
এই দেখ,
চলো চলো, এইখানে এই ভাজা করতে।
চ শুরু করে দিকে।
ফুলেছে, ফুটে যায় না, হ্যাঁ ভয় লাগছে,
দারুণ করেছে রে বাবা। ডাক দে বুনি রে, ডাক দে। বুনি বলছিল আমাকে ডাক দেবা। এ গৌরী, এই দেখ, দেখে যা, তোর রাতের দারুণ গণ আছে। তুই আজকে বেসন গুলা দিছিস না?
হুম,
দেখ
বাস্ট না হয়ে যায় এত বলছে।
কানায় যাও চোখ
হয়ে গেছে না?
না, একটু লাল লাল হবে,
লাল লাল।
উপরে ধরে রাখো একবার। যা ফুলেছে,
তোর মামা দিবে হাতে করে, যা দিয়ে আয়।
সবাইকে দিই একটা করে।
এত গরম তো বুঝতে পারবে না।
ফুলছে দেখো বেগনি কেমন,
ওই দেখ, জিজ্ঞেস কর কেমন হচ্ছে দিদারে।
কি মুড়ি আর বেগনি নাকি
দেখ মুড়ি খায় কিসে করে দেখ,
গিলাসে করে?
মুড়ি খায় আবার গিলাসে করে।
তাহলে থালা নিতে পারো না,
দেখ বাবা কি সুন্দর ফুলেছে দেখ, বলের বলের মতন।
বাসতে যায় না
আজকে সত্যি দারুণ হচ্ছে কিন্তু বেগুনি।
কেন? কেন
না আসবে না
সব এখন ধান জল দেওয়া নিয়ে ব্যস্ত আলুতে।
হয়তো দারুণ হচ্ছে না তার বৌদি। না এটাও নে, সবগুলো নিয়ে যা।
আরো রয়েছে তো, ভাত যেতে আরো।
চল।
চ
হ্যাঁ অবশ্যই বেগুনের টেস্ট তো খেতে খেতেই মজা। রাস্তাঘাটে হাঁটবো খাবো,
কটা বেগুন নিয়েছিস দেখি?
এই তো এক থাল।
বাহ,
আবার কি, এইগুলো একাই খেয়ে নিয়ে যাবো, কোনো চাপ নেই। বাড়ির ভাজা বেগুনিতে বেশি ক্ষতি হয় না ভাই। দেখ তোর বৌদিরা কাজ করছে,
ও বৌদি তো খায় না বেগনি।
চোখে চোখে কত কথা।
না খায় না তো।
একটু বেগুনি খাও না, দেখো তুমি টেস্টি।
কি ধরে না ধুয়ে নেবো নাকি?
না না
আবার কি হাত ধুতে ধোয়া লাগে নাকি?
একটু হালকা বেগুনি দিয়ে টিফিন নাকি? দেখো গরমা গরম।
তেল কি
এটা না, এটা না, এটা তেল কম আছে দেখো। এই তেলে অতটা ক্ষতি হবে না, বাড়ির না একদম দারুণ ফুলেছে দেখো।
ফুলেছে কিরকম বেগনিগুলো?
তাহলে মাকে দিয়ে আসি, দাঁড়াও আসো।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
কি দেখো, হ্যাঁ
হ্যাঁ না কেন, একটা খাও দেখো
হ্যাঁ আর খাব না আমি,
একটা খাও।
গরম গরম ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ না না
এই ছোট্ট খাবো। আহ কি টেস্ট, সেই টেস্ট, বেগনি ভাজা যাকে বলে, দারুণ টেস্ট। কর কর কর, হ্যাঁ দারুণ টেস্ট, সেই টেস্ট।
গাছের।
আমি এই বেগনি ভাজা খেয়ে আর ভুলতেই পারবো না, দারুণ সুন্দর টেস্ট। আহ কি মজার টেস্ট, সেই টেস্ট। হ্যাঁ বাহ কি সুন্দর খেতে।
কি আনছি দে যাও। এই দেখো, এটা টানা কোথায় গেল আবার?
একটা ডানা এই যে
নে লাগা।
এই কেমন লাগায়।
হুম,
হুম না, এটা কি? ও পেন পেন।
খোল।
এই এই যে এই
আর এটা ট্রেন। হুম, এটা তো খোলা যাবে না। এই দেখুন আমরা কালকে মেলা থেকে কি কি নিয়ে এসেছি। আর কালকে মেলাতে প্রচন্ড ভিড় ছিল, সেরকম কেনাকাটি দেখানো হয় না, ওই জন্য আজকে দেখাচ্ছি। এই যে আমার দাদার খেলনাপাতি, এই যে একটা খেলনাপাতি, আর একটা কই, আর এই যে সবই আমার দাদার, আমাদের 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 কিছুই কিনে নেই, সবই দাদার।
ওটা তো ওই যে আর একটা
এই যে খেলনাপাতি, আর আমরা নিয়েছি দুটো ছোট ছোট দুটো ব্যাগ। আর প্রীতির ক্লিপ, ক্লিপ
ওদের ক্লিপ, ওই যে ক্লিপের প্যাকেট,
ছোট বড়টা কই, এই যে দুটো ক্লিপ, আর একটা
আর বড়টা কোথায়?
ওই তো রয়েছে ভিতরে ক্লিপ আরো
ক্লিপ কোথায়, আর একটা ক্লিপ কোথায়?
বড় জানি না ওটা কোথায়।
হারিয়ে গেছে Male.
বাবা এত বড় বড় ক্লিপ দেখাতে দেখা যাবে না।
ছোট বোন ওগুলা।
দেখো বৌদি, তোমাদের পছন্দ হয়েছে খেলনাটা?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে,
এই দেখো, আর এই দেখো
এটা খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। আর কিছু কিনি নাই, এই হয়েছে খেলনাপাতি।
যা ভিড়।
আর এই যে একটা ঝনঝনি,
ঝুনঝুনি খানাকে নিয়ে সারাদিন ঝনঝন ঝনঝন করবে।
ও যে এক এরকম করে এক বাড়ি দেবে।
শেষ।
হ্যাঁ, এর আগে একদিন দুর্গা পুজোতে এরকম একটা নিয়ে গেছি, হঠাৎ একদিনই।